আসসালামু আলাইকুম অডিয়েন্স, আপনারা কেমন আছেন? বিষয়টা একটু দেখেন, এখানে জমিতে গম চাষ করা হয়েছিল। গম চাষ করার পরে আমরা যখন কম্বাইন্ড হারভেস্টর দিয়ে এই গমটা তুলে ফেলি, তুলে ফেলার পরে জমিতে অনেক গমের যে অবশিষ্ট অংশ গাছের, এরকম বড় বড় গাছের অংশ ছিল, এই অংশটা এই কৃষক জমিতে পুড়িয়ে দিচ্ছে। পুড়িয়ে দিলে কৃষক বিভিন্নভাবে লাভবান হয়। আমি কিছু পয়েন্ট আউট আপনাদের করে দিচ্ছি। যেমন জমিতে বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় থাকে বা বিভিন্ন জীবাণু থাকে, এই জীবাণুগুলো আগুনের হিটে হয়তো জমি থেকে বিতাড়িত হয় বা মরে জমিটা জীবাণুমুক্ত হয়। আচ্ছা, এরপরে আমরা যদি জৈবিকভাবে আরও চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের এই যে আগুনটা হচ্ছে, অর্থাৎ যে ছাইটা উৎপন্ন হচ্ছে, এই ছাইটা হচ্ছে কি আমরা জানি ক্ষারীয় জিনিস। আর যেহেতু বিভিন্নভাবে আমাদের জমিতে চাষবাস করার ফলে আমাদের জমিটা কি হয়ে যায়, অ্যাসিডিক হয়ে যায় বা অম্লীয় হয়ে যায়, সেক্ষেত্রে এই ক্ষারের সঙ্গে অম্লটা বিক্রিয়া করে জমিটা একটা নিউট্রাল পজিশনে চলে আসে এবং জমিতে ফসলটা ভালো হয়। এরপরে আরেকটা পয়েন্ট আপনাদের বলতে গেলে, এই ছাইয়ে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও সালফার। এই পটাশিয়াম ও সালফার আমাদের এই মাটির সঙ্গে বিক্রিয়া করে মাটিটাকে আরও উর্বর করে তুলবে। পরবর্তীতে আমরা এই মাটিতে যে ধরনের ফসল ফলাবো সেই ফসল।